নমস্কার বন্ধুরা, আজকের গল্প অনুকরণ। সুনীলবাবু মানে সুনীল দত্ত, বয়স প্রায় ষাটের ওপর হতে চলল। সারা জীবন সব মানুষের মিমিক্রি বা অনুকরণ করেই এসেছেন এতদিন। সেই স্কুল জীবন থেকে আজ পর্যন্ত যেই লোক কি ওনার ব্যতিক্রম মনে হয় বা যার কথার মধ্যে জড়তা আছে বলে মনে হয়, কিংবা যার চলাফেরার গতি প্রকৃতি বেমানান, এমন নানাবিধ বৈশিষ্ট্য তিনি লক্ষ্য করেন, আর সেটা অনুকরণ করাই তার একমাত্র লক্ষ্য। তবে এটা শুধুমাত্র পাড়ার লোকেরই নয়, তার সহপাঠী থেকে শুরু করে অফিস কলিগ সেই অনুকরণের নমুনাকে দেখেই তিনি মজা নেন আর মজা দেন সকলকেই, আর সবাই সেটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। তবে আজ দু বছর হতে চলল সুনীলবাবু আর কথা বলতে পারেন না, সেই শক্তিটুকু আর নেই। ইশারাতেই সব কথা জানান সবার সাথে। বয়স প্রায় সত্তর কাছাকাছি হতে চলল, তবুও তিনি অনুকরণ করতে ছাড়েন না। এক প্রকার প্রায় নীরব হয়েই তিনি মজা দেন সকলকে। স্ত্রী মারা গেছেন হার্ট অ্যাটাকে প্রায় দশ বছর হতে চলল। ছেলেরাও তো বাইরে থাকেন, অথচ তিনি বাড়িতে থাকেন একাই, আর থাকে চাকর কানাই। ছোট্টখাট্ট চেহারার সুনীলবাবু ঠিক জোকারের মতো দেখতে। তবে আজ পর্যন্ত তিনি অনুকরণ করতে গিয়ে ভাবেননি যে কার মনে কতটা আঘাত লাগলো। আজ দুপুরে চেয়ারে বসে সেই কথাই ভাবছিলেন। হঠাৎ চেয়ার থেকে উঠতে না পেরে চেয়ারেই বসে পড়লেন তিনি। সঙ্গে সঙ্গেই কানাই ছুটে এলো, সুনীলবাবুকে তুলে দিলেন। কিন্তু সুনীলবাবু লক্ষ্য করলেন যে তার ডান পাটা যেন সক্রিয় নয়। তিনি উঠে হাঁটার চেষ্টা করলেন, কিন্তু হাঁটতে পারার আগেই চেয়ারে ধপ করে বসে পড়লেন। মনে মনে তার দুঃখ হলো। তিনি চেয়ারে বসে পুরনো দিনের কথা ভাবতে লাগলেন। সেই যে স্কুলের প্রণব স্যার কেমন ভঙ্গিতে ফিজিক্স পড়াতেন, আবার কলেজের রাজকুমার স্যার কিভাবে ইংলিশ পড়াতেন, কিংবা প্রলয় স্যার কিভাবে কেমিস্ট্রি পড়াতেন সুর করে। শুধু এটা নয়, কোন বাজারওয়ালা তোতলামিতে কথা বলেন, কোন ফেরিওয়ালা কিভাবে চিৎকার করেন বা কিভাবে চিৎকার করে বিক্রি করেন, সবই ছিল সুনীলবাবুর নখদর্পণে। এক মিনিটেই তিনি আয়ত্ত করতে পারতেন সব কিছু।
একথা ভাবার সাথে সাথেই তিনি বুঝতে পারলেন যে তার ঘাড়ের যন্ত্রণাটা আবার বেড়েছে। অনেক বড় বড় চিকিৎসা দেখিয়েছেন তিনি, তবুও কেউ সঠিক পথ্য তাকে দিতে পারেননি। সুনীলবাবুকে নেহাতই উপায় না খুঁজে পেয়ে কতগুলি আয়ুর্বেদিক বই কিনে রেখেছেন, আর তার থেকে ওষুধ তৈরির পন্থাগুলোও শিখে নিয়েছেন। তবে তিনি একটা জিনিস লক্ষ্য করেছেন কি, তার এই ক্রমবর্ধমান রোগের একটাও তিনি সারিয়ে উঠতে পারেননি। তিনি ভাবতে লাগলেন যে তার এই ভোগান্তির কারণ কি হতে পারে। হঠাৎ চিন্তাগুলো মাথায় আসতেই তিনি চেয়ার থেকে নড়ে চড়ে বসলেন। তার শ্বাস প্রশ্বাসও বেড়ে যেতে লাগলো, কারণ তিনি যেটা ভাবছিলেন তার উত্তরই কি এই ভোগান্তির কারণ। আজ পর্যন্ত তিনি যে সমস্ত অনুকরণ করেছেন সেই অনুকরণের শিকারই তাকে হতে হচ্ছে প্রতিদিন। তিনি যে সমস্ত অনুকরণ করে এসছেন তারই গতিবিধি ধরা পড়েছে আজকাল জীবনে। তার কথাগুলো আজ যেন অন্যরকম শোনায়, ঠিক যেন প্রলয়বাবুর মতো নিত্য নতুন ভঙ্গিতে। আজকাল তোতলামির ভাবটাও এসেছে সুনীলবাবুর কথার মধ্যে। অথচ তিনি ভাবতে পারেননি যে কখনো তার কথার মধ্যে কম্পন হতে পারে। আচ্ছা, এই ভাবনাগুলো তো আমি মিথ্যাও হতে পারে আমার, এটাই ভাবছিলেন সুনীলবাবু। হয়তো সবই বয়সের লক্ষণ, মানে বয়স বাড়লে তো প্রায় নানা রকম রোগ লক্ষণ দেখা যায়, এটাও তো হয়তো তারই লক্ষণ। তবে এই অসুখগুলো প্রথম যাত্রা শুরু হয় তোতলামির লক্ষণ দিয়েই, এক প্রকার বলা চলে তার পঙ্গু হওয়ার লক্ষণ। আজকাল তো তিনি চেয়ারে বসেই ভাবেন তার নকল করার কাহিনী, কেবল খালি হাসতে পারেন, তাও নীরবে। আজই একটা দুর্ভাগ্যজনক কথা মনে পড়ল, সেই যে নাকের সুরে কথা বলা কলেজের সুধীনবাবু কিভাবে কথা বলতেন। আজ তিনি মারা গেছেন প্রায় বারো বছর হলো, তবে আজও মনে পড়ে, কারণ সুধীনবাবুরই কথা বলার অনুকরণই তিনি বেশি করতেন। এমনকি তার মারা যাবার পরও তাকে নিয়ে নকল করতে ছাড়েননি সুনীলবাবু। এই দু বছর আগে পর্যন্ত ছিল তার শেষ কথা। তবে যাই হোক, এ কথা ভাবতে ভাবতেই তিনি বিছানায় ঘুমিয়ে পড়লেন। রাত্রিতে হঠাৎ ঘুম ভাঙল এক অস্পষ্ট কথার ভঙ্গিতে। তিনি বিড়বিড় করতে লাগলেন সেই কলেজের সুধীনবাবুর মতো। সুনীলবাবুর কথা শুনে চাকর তার ঘরে ছুটে এলেন। কানাই এক প্রকার খুশি হয়েছিল বাবুর, মানে সুনীলবাবুর কথা শুনে, কিন্তু পর মুহূর্তে কিছু জিজ্ঞাসা করতেই সুনীলবাবু কিছু উত্তর না দেওয়ায় কানাই অস্বস্তি অনুভব করলেন।
কানাই বাবু বলে ডাকতেই সুনীলবাবু নাকের গলায় বলে উঠলেন, কি হয়েছে? তখন প্রায় রাত দুটো বাজে ঘড়িতে। সুনীলবাবুর এ কথা শুনে কানাই তো বুঝতেই পারলেন না যে বাবুর হঠাৎ কিভাবে এরকম হলো, আর এত রাতেই এরকম কথা কিভাবে বলতে পারে। খোনা গলায় এইবার বলতে লাগলেন,
হ্যাঁ, আমার জন্য মাছ নিয়ে আয়।
বাবুর এরকম আবদার শুনে কানাই তো অবাকই হয়ে গেলেন। তারপরই সুনীলবাবু রেগে গেলেন কানাইয়ের ওপর। তিনি আবার বলে উঠলেন,
যা, তাড়াতাড়ি মাছ নিয়ে আয় বলছি।
এদিকে কানাই প্রায় এক প্রকার ভয় পেয়েই মাঝরাতে দরজা দিয়ে দৌড়ে বেরিয়ে গেলেন। বাড়ির কাছে কিছুটা দূরেই ছিল ডাক্তার ননীনবাবুর বাড়ি। প্রায় মাঝরাতে কানাইয়ের ডাকাডাকিতে ননীনবাবু বেরিয়ে এলেন বাড়িতে। সব ঘটনা জানতে চাইলেন। যখন তিনি সুনীলবাবুকে দেখতে লাগলেন তখন প্রায় ভোর হয়েছে সবে। তিনি সুনীলবাবুর নাড়িতে হাত দিয়ে দেখলেন যে সুনীলবাবু আর বেঁচে নেই। প্রায় তিন ঘন্টা হলো তিনি মারা গেছেন, মানে রাত্রে শোবার কিছুক্ষণ পরেই তিনি মারা গিয়েছিলেন। সুনীলবাবুর মারা যাওয়ার কথা শুনেই কানাই কাঁদতে লাগল সুনীলবাবুর পায়ের কাছে। তবে রাত দুটোর ঘটনা তিনি মনে করতেই তিনি বিস্মিত হয়ে পড়লেন। নিরুপায় তিনি বলে উঠলেন, সুনীলবাবু যে খনা গলায় কথা বলছিলেন সেটা ছিল সুধীনবাবুর কলেজের বাংলা শিক্ষক, যার নকল সুনীলবাবু সবসময় দেখাতেন কানাইয়ের সামনেই। তবে তার মৃত্যুর পরলোকে যাওয়ার আগে শেষ অনুকরণ যে সেই সুধীনবাবুই ছিলেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। নমস্কার, গল্পটি এখানেই শেষ হল। ধন্যবাদ।